আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন জামাত ইসলামের আমির অসুস্থ, আজকে তার ওপেন হার্ট সার্জারি চলতেছে ইউনাইটেড হসপিটালে। আমরা তার সুস্থতা অবশ্যই কামনা করছি, কারণ এই মুহূর্তে বাংলাদেশের জন্য তার মতো একজন নেতা আমরা অবশ্যই আমরা আশা করি সুস্থ হয়ে আমাদের মঞ্চে আবার হাজির হবেন। এবং জামাত ইসলামের আমিরকে আমরা যতই দেখছি ততই তাদের তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমাদের শুধু বেড়েই যাচ্ছে। কারণ যেই নেতার সম্বন্ধে পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা অতটা জানতাম না, শেখ হাসিনা পতনের পর জামাত ইসলামের আমির বাংলাদেশের সবচাইতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন। তার কথা, তার কাজ, তার চালচলন প্রত্যেকটা জিনিস মানুষ তাকে ফলো করছেন এবং তার প্রতি যত দিন যাচ্ছে তত মানুষের ভালোবাসা আরও বাড়তেছে। জামাত ইসলামের আমিরের মতো একজন ত্যাগী নেতা আমরা অবশ্যই আশা করি অতি দ্রুত তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন ইনশাআল্লাহ। এবং তার জন্য সমস্ত দেশবাসী তার জন্য দোয়া করবেন যাতে তিনি অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তবে সবথেকে বড় কথা হলো, জামাত ইসলামের আমিরকে কিন্তু অনেকেই পরামর্শ দিয়েছিল বিদেশে চিকিৎসার জন্য, কিন্তু তিনি বিদেশে কিন্তু যান নাই। এটা হচ্ছে তিনি যে একজন দেশপ্রেমিক, তিনি যে একজন দেশের জনতার নেতা, তিনি যে একজন আদর্শবাদী বাদী নেতা, এটা তিনি আবারও প্রমাণ করলেন যে তিনি বিদেশে না গিয়ে বাংলাদেশেই তিনি চিকিৎসা নিচ্ছেন। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দলের নেতারা তাদের কান ব্যথা, পেট ব্যথা, দাঁত ব্যথার কারণেও তারা বিদেশে চিকিৎসা নিতে যান। আমরা দেখেছি অনেককে সেই অস্ট্রেলিয়া যেতে অনেককে দেখেছি, থাইল্যান্ড যেতে অনেককে, সিঙ্গাপুর যেতে অনেককে, ইংল্যান্ড যেতে দেখেছি। কিন্তু জামাত ইসলামের আমিরের এই যে চিন্তা, এই যে চেতনা, এই যে ভালোবাসা দেশের প্রতি, তিনি বিদেশে চিকিৎসা নিতে যান নাই, তাকে কি বলে ধন্যবাদ জানাবো আমরা আসলে ভাষা নাই। তবে ঠিকই তার মতো একজন যোগ্য নেতাকে আমরা অবশ্যই সম্মান করি, অবশ্যই ভালোবাসি। তার এই উদারতা অবশ্যই প্রত্যেকটা মানুষের মাঝে আরও বেশি করে তার ভালোবাসা বাড়িয়ে দিবে। কারণ দেশ ছেড়ে যে কখনো জামায়াতের নেতাকর্মীরা বিদেশে যায় না, অর্থাৎ তারা সেখানে বাংলাদেশের কোনো অর্থ পাচার বিদেশে করে না, তারা যে এই বাংলাদেশ ছেড়ে বিদেশে চিকিৎসার জন্য যায় না, তার উদাহরণ, জ্বলন্ত উদাহরণ হচ্ছে জামাত ইসলামের আমির। তিনি ইচ্ছা করলে বিশ্বের যে কোনো দেশে চিকিৎসার জন্য যাইতে পারতেন, কিন্তু তিনি কিন্তু আসলে যান নাই। অনেকেই গতকালকেও আমার লাইভে অনেকে কথা বলছিল, বিএনপির অনেক নেতারা, তারা বলছিল জামাত ইসলামের আমির চিকিৎসার জন্য বিদেশে যদি যায় তখন আপনারা দেখবেন যে মানে তারা চাচ্ছিল যে তিনি যেন বিদেশে যান, কারণ বাংলাদেশে বিএনপির বড় বড় লিডাররা আমরা দেখেছি, আওয়ামী লীগের সময় আমরা দেখেছি অনেক লিডাররা তারা কোনো সমস্যা হলেই ছোটোখাটো সমস্যার জন্য বিদেশে যেতেন চিকিৎসার জন্য, যে কারণে বাংলাদেশের এই চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন কখনো হয়নি। আমরা মনে করি জামাত ইসলামের আমিরের এই ভিন্ন চিন্তার কারণে তার প্রতি বাংলাদেশের মানুষের শ্রদ্ধা ভালোবাসা অনেকটাই বেড়ে গেল। তবে অনেকে তাকে নিয়ে সমালোচনা করছিলেন তিনিও বিদেশে যাবেন, এটা সবার ধারণা ছিল, কিন্তু তিনি বিদেশে না গিয়ে সেটা তিনি কিন্তু প্রমাণ করলেন যে তিনি আসলেই সব কিছু দেশেই করতে চান, দেশের প্রতি তাদের তাদের যে আস্থা ভালোবাসা এটার প্রমাণ তিনি দিলেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন। আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।